আকাশবাণী কলকাতা, আমি খোলদাওয়ানি মাহাতো। আজকেরকার খবর, আমাদের গ্রামের এক কলেজে একটি মেয়ে সওয়াল শিক্ষক এসেছে। কলেজে গিয়ে ক্লাস ফাইভের ছাত্রছাত্রীদের একটু ইংলিশ বই পড়াচ্ছিল। তিনি এত দ্রুত পড়লেন যে মনে হচ্ছিল তানার গলাটা কাইম মাস্টারে স্পিড এডিটিং করে বলছিল। বিস্তারিত বলার আগে আমাদের প্রতিনিধি বালেশ্বর ঝাঁ তিনি ওখানে গিয়েছিল, একটি ভিডিও ক্লিপ এনেছে, আপনাদের দেখাবো। দেখুন সেই ছবি।
Today I would like to speak a matter of a something is really just matter of life of every single one of us. Why is it so important to wake up early? The question, the new, no, Afghanistan is one of those countries that you know majority for the young generation is either girls and boys, both of them, they wake up a little bit late. The question is, and here has from every single one of you, why is it so important to wake up early? Is anyone who wake up
ভিডিওটি তো আপনারা দেখলেন, কি মনে হয়েছে কমেন্টে জানাবেন। বিস্তারিত আলোচনা হচ্ছে। ছাত্রছাত্রীরা একে অপরের দিকে তাকিয়ে রইল, কেউ কিছু বুঝলো না, কেবল শব্দগুলো মাথার উপর দিয়ে উড়ে গেল। কলেজের স্থানীয় এক ছেলে বলল, ম্যাডামের ইংরাজিও তো বুলেট ট্রেনকেও হার মানাবে। এই কথা শুনে আরেকজন উঠে ম্যাডামকে বলল, ম্যাডাম আমাদের মগজ তো সাইকেলে এখনও আটকে আছে। এই ঘটনায় কলেজের ছেলেমেয়েরা একটি সিদ্ধান্তে পৌঁছালো, যাই হোক না কেন পড়া বোঝা কঠিন, কিন্তু হাতের তালি দেওয়া সব থেকে সহজ কাজ। তাই বলে সবাই মিলে তালি বাজিয়ে দিল।